সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কেমন আছেন আপনারা দর্শক আশা করছি ভালো আছেন আপনাদের দোয়াতে মার্শাল আজকে আমরা ভালো আছি দর্শক দর্শক দেশ ও প্রবাস থেকে যে সকল আমাদের এই ভিডিওটি দেখতেছেন কে কোথা থেকে দেখতেছেন দর্শক অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আমরা যেন বুঝতে পারি যে আমাদের ভিডিও গুলা এই সকল দেশের লোক বেশি দেখে এই সকল জায়গার লোক বেশি দেখে তাহলে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন যে হেলাল ভাই আমি অমুক জায়গার থেকে আপনার ভিডিওটি দেখতেছি তাহলে আমরা অনেক অনেক বেশি উৎসব হয় দর্শক আজকে চলে আসছি একেবারে আমাদের সেই বডার সংলগ্ন এলাকায় যে দেখেন আতর ভাইয়ের আরবি অ্যাগ্রো আতর ভাইয়ের আরবি অ্যাগ্রো ফার্মে আসছি তো সে আতর ভাইয়ের আরবি অ্যাগ্রো ফার্মের লোনের কালেকশান কয়টা কয়টা কালেকশান করেছে কত দিয়ে কেন ব্যথা করবে এইরকম একটা তথ্য নেব দর্শক যদি কোনো ভাই লটটা কিনতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনও ফোন দিয়ে যোগাযোগ করবেন যদি লটটা নিতে চান এ শুধু আর হারাবেন না কেননা যে লট শুধু দিতেই দেরি দর্শক বিক্রি করতে দেরি হচ্ছে না জানি না আজকে কেমন সময় লাগবে

দুটা নেপাল গির একটা পাকড়ার পাঁচটা সাহেওয়াল দুইটা নেপালগির গির চারটা সাহেওয়াল ভাই একটা পাকড়া হ্যাঁ চারটা সাহেওয়াল হ্যাঁ ভাই মাশাআল্লাহ তোর ভাই তাহলে আমরা একটু এই ডান সাইডটা দেখি আতর ভাই এই সাইডটা দেখি তাহলে শুরুর কালেকশন রাতি পাকড়া আতর ভাই হ্যাঁ রাতি পাকড়া ভাই মাশাআল্লাহ হাইট তো বিশাল আতর ভাই হ্যাঁ ভাই আতর ভাই ভাই বয়স কত মাস ধরবে এটা 14 15 মাস 14 থেকে 15 মাস মাশাআল্লাহ দর্শক

পড়ছি পানির মতন ধান দাম থাকে থাকবে যেহেতু পানি অবশ্যই মার্শাল তো বৃষ্টি পড়তেছে বৃষ্টির মতন একটা দান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ তিন নম্বর দেখলাম না না দাঁত খারাপ হলে নিতে হবে আছে ভাই হ্যাঁ ভাই দুইটা বলছেন তিনটা দেখায় তিনটা ভাই তিনটা ভাই তাহলে পিস বয়স একটু কম মনে হচ্ছে একটু কম আছে তাই না ছোট ছোট ভাই বেছি নাই মার্শাল

ভাই দুইটা ব্ল্যাক ব্লাক ডায়মন্ড বয়স কেমন চোদ্দ মাস বয়স বিশাল ভাইয়ের কাছে না থাকে আছে ভাই এত ভিডিও করতেছি তাহলে সর্বশেষ ব্লাক ব্ল্যাক ডাইমন্ড নেপাল ব্লাক আগে একটা ভিডিও করছিলাম ভাইয়ের আজকে আত্ম ভাই একটা কালেকশন হ্যাঁ ভাই ইনশাল্লাহ না ভি পারছেন একশো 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 দেখবে তারপরে কিনবে ইনশাল্লাহ সবগুলো ভিজেতে ভাই তাও দেখা যাক ইনশাল্লাহ আতের ভাই মানে ইনশাআল্লাহ আতের ভাই মানে দেখা যাক ভাই হবে আলাল ভাই

এরপরে কি কালেকশন থাকবে আগে বলে দিলাম টাকা পঞ্চান্ন লট যদি কোনো ভাই নিতে চানোর ভাই যোগাযোগ করবেন পঞ্চান্ন হাজার টাকা লট এই লটটা আপনাদের দেখা পারবে ভিডিও কলে দিতে পারবে ইনশাল্লাহ কেননা যে আমরা যেহেতু আজকে বৃষ্টি পড়তেছি একটা লটের মাত্র ভিডিও করলাম একটা লটে ভিডিও করে চলে যাচ্ছি পরবর্তীতে আবারও দেখা হবে এর সার এর সাইতে ভালো সুন্দর স্মার্ট ও সেরা মানির কিছু কালেকশান নেই আতর ভাইয়ের কাছে এ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন দর্শক শেষ করে দিচ্ছি আলাইকুম ওয়া রহমাতুল্লা